আরে কি হইছে বলাইস কা?
এবারে একটু লাগে তোর আইতে, আমি এনে কতক্ষণ ধরে খাড়া রয়েছি বন্ধু। এলাকায় তো একটা মাইয়া আছে বন্ধু, সেই বন্ধু আমার আর লাগবেই বন্ধু, তুই তাড়াতাড়ি ল বন্ধু। ও প্রত্যেকদিন ওখানে পানি নিতে আয়, ওখানে ওই যে পুকুর আস না, জলিল কাকু যে পুকুর আস না, প্রত্যেকদিন ওখানে পানি নিতে আয়, তুই ততরি আয়।
এই কথাটা লোক এখানে বলাইছ, আমি কত কাম কাজ হালাই তুই এবারে।
তুই দেখলে হেই গেলে কইস বেটা, আগে দেখ তুই মাইটাকে দেখ আয় বন্ধু।
এ স্যার মুই যাইতেম না। এ বেটা স্যার দেখবে না আমার এটা।
বেটা এখন আয় না কে?
আর বেড়া তুই এত উত্তেজনা কর করতে পারো
বেটা এখন আয় না কে বেটা? আমি দেখছি ভাই, ভাই কি যে ভাল লাগে ভাই, তোরে আমি বইলা বুঝাইতে পারবো না ভাই।
দেখছো কোন না ভাইয়া কোন।
এত কথা কই তোর লইছি তুই খারাপ বেটা, আয় না কে এখন? এ বেটা আইস আইস। ইস রে বন্ধু কি যে ভাল লাগে রে ভাই।
এবার তা তোর দিয়ে আসলেই চয়েস আছে রে বন্ধু।
তোরে আমি বন্ধু কি কইছি?
ওরে বন্ধু তুই আমি আমার বিয়ের সময় তুই আমার লোক যাবি বুঝছো?
দিলে ধাক্কা লাগে রে বন্ধু, একটু ধর একটু ধর,
খারা খারা ও যাই লোক ও যাই লোক।
এই খারাপ চুপচাপ করে।
আচ্ছা, আপনাদের সমস্যা কোথায়? রোজ রোজ রোড আটকান কেন?
আপনার আমি ভালোবাসি, আপনি কেন বোঝেন না? প্রতিদিন এই জায়গায় দাঁড়ায় থাকি, আপনি তো বোঝার উচিত। যদি না বোঝেন তাহলে কেমনে কি হইব বলেন? আপনাদের বাড়ির সামনে যায় অনেকদিন ফুচ্চি মুচ্চি মারি, কিন্তু আপনারা দেখি না। পরে আজকে দেখি আপনি এই জায়গা থেকে অনেকদিন ধরে পানি নেন, এর জন্য আর কি এই জায়গায় আমরা দাঁড়ায় থাকি।
শোনেন, আমাদের প্রেম ভালোবাসা সম্ভব না, আমার আব্বু দেখলে রাগ করবে। আপনারা সরেন, আমি যাই।
ভাই তুই একটা জিনিস খেয়াল করছো, কথার মধ্যে কিন্তু একটা হাসি আছে।
কি কথাটা তো মজা লাগে একসের না। তোর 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 তোর
এটি কিন্তু করলে কিন্তু বন্ধু তোমার আর নিয়ামুন আমার লগে।
বন্ধুর লোক আমি জীবনটা দিতে পারি আর ও মাইয়ে দাও বড়া ল
ভাই ভাই তুই তুই ভাই ও আমার ভালোবাসবো ভাই, আমি নিশ্চিত ভাই।
তোমার
কারণ ভাই ওর চেহারায় একটা ভালোবাসা ফুটে আছে ভাই, কি যে ভাল লাগে।
আমার মনটা
দৌড় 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 দৌড়।
ও মিয়া চৌধুরী সাহেব, কি এনে বইবি ডৌড় হালাও কের? কাম কাজ তো নাই, ও তো টটাই করো পোলার নাহান। তোমার পোলাটা কমবে।
কাম কাজ নাই, আমারও কাম কাজ নাই। এই যে গেটটা দাও, ওই গেটটা পাহারা দিব, ওই দাও, এই যে গেটটা দাও, গেট আর সব উক্কল আর স্যাং, একটা স্যাং এরম মোটা মোটা।
এই রকমের অকন কি?
হ্যাঁ হ্যাঁ, এই বই বই পাহারা দি, দেশে চোরের অভাব নাই, সরলি আই আসতে ডুব দিয়ে ধরে।
হ্যাঁ আম্মের মাছ।
হ্যাঁ, চিন্তা কর দেশটা আছে কই।
এন আইসি তোমাদের একটা কাম, খুবই গুরুত্বপূর্ণ একটা কাম। এখন তোমার পোলাটা কমবে।
পোলা আছে, ঢাকার দিকে আছে।
ঢাকার দিকে আছে। তোমার পোলাটা কি বিয়ে শাদী করাবা?
বিয়ে তো করার লাগবো, আলার ফালা হলে পাগলামি বুঝো।
আরে পাগল, পাগলাম ছাগলামি সব যাইবে গিয়া। আমার খোঁজে খুবই সুন্দর একটা মাইয়া আছে, ওই মাইয়াটা এতটা সুন্দর, মনে করো ওই এলাকা পড়ি একদম।
বিয়ে তো করাম ওই বেড়া, বড়টা হইছে হাবা, ছোটটা হইছে বাদাম। এত বড় গেট থাকলে টাকা পরি থা লাগাবো। এখন মাইয়া তো বিয়ে, ছবি টবি আছে?
আর ছবি আছে মানে আমি ঘটক এই এলাকার মধ্যে, আমি এক নম্বর ঘটক। আমি যে ছবি না রাখবে কেটা? আমি ছবি দেন, এই দেন ছবি।
ও বেটা মাইয়া তো সুন্দর, তুমি পারো একবারে।
তা পারি না আমার, বোঝেন না আমি কি ঘটক।
মাইয়া আমার সেই পছন্দ হয়েছে বুঝছো।
তা তোমার পোলা এবার আরো মোটর দিবি নি?
আরে না, আমি যখন হেই এক পায়ে খারাই দেখবে, আমি যখন হেই আমার পোলা তো ওমে ই হইলো আমার কথা হনে। আর মাইয়া আমার পছন্দ হয়েছে।
আমি কি মাইয়ের বাইরের কথা কমু?
হ্যাঁ শিওর শিওর, কও কও। তাই তুমি যাও, আমি তোমার পরে বিস্তারিত সব জানাই দিব, ঠিক আছে?
আচ্ছা, তো তোমার আমি সব জানাবো অনেক।
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও।
আচ্ছা।
এবারা প্রতিদিন তো এই টাইমই হয় নাকি বন্ধু?
আজকে তো দেই না, ঘটনা কি কিছু হইলে নাই ওরে?
তা কাম করবি, এক বাড়ি যেমন মুই তো একবারে চিনি বেটা।
এবার যখন তুই ওকে বাড়ি চেনো তাহলে ওকে বাড়ি ল।
এ লতা না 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 না, ওর বাহিরে এবার জন্মের রাখবো বেটা, ওর বাহিরের লড়ান খাইছে তুই?
বেটা তুই তো সব কর। আর ভাই ওরে স্যার আমি বাঁচবো না ভাই, ওরে প্রথম যেদিন দেখছি ভাই সেদিন দিলের মধ্যে একটা টান দিয়েছে, রশিদের ধক্কাত করে একটা টান দিয়েছে ভাই, জানলে ভাই তোর পা ধরবো এখন।
না বেটা বন্ধু, তুই আমার পা ধর, তোর লগে আমি কি না করছি ক।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। তাই এবার একবো কেডা?
এক মোর বন্ধু কাকু।
ও তাই এই মুখো বাড়ির দিকে মেলা হরছো কি যাও কই?
ও পানির তীরে ধরছে তো হেবে কই কথা কাকু বাড়ি দিয়ে খাওয়াই, আমার বাড়ি তো ওই সাইডে, তাই এখানে খাওয়াই এই নেই।
এই গ্রামে এত বাড়ি হেয়ে তুই হানসো মুখো বাড়ি পানি খেয়ে দে।
সমস্যা কাকু, আমার তো আমের বলই আইছি, আমি আমার চাচা মানুষ।
এ সম্রাট, তাই তুই এরকম কেসের মতন মোরা হইলি গিয়া? এ ওরে তুমি চেনো?
হ্যাঁ আব্বা চিনি।
হ্যাঁ চেনো না?
হুম। হ্যাঁ।
হালার ফালা তোর ধরতে পারলাম না, তোর ধরতে পারলে তোর আইলে তো বাইরে হেলাইতাম আইস। আরে হালার ফালা তুই হেনবি ভাঙদারছো। এ ওঠ ওঠ ওঠ।
কাকু মুই কিছু জানি না।
হ্যাঁ বহুত দিন পর্যন্ত আমি শুনি আমার কানে আয় যে আমার মাইয়ারে ইফটিজিন করো, কিন্তু হ্যাঁ করো নাই।
কই কবে করছি? না।
পিরান মারিয়ে কিন্তু এককাল গালের চামড়া উঠেই গেলাম।
বহুত দিন পর্যন্ত আমি ডাওয়া বাইতে বই রয়েছি, কিন্তু তোকে লেঙ্গুরি মোড়ে ধরতে পারি না। আজকে ধরছি, আজকে তোরে বানামু, টানাইয়ে বানামু।
কাকু কাকু মুই কিছু করি নাই কাকু, মোর সারি দাও, মোর সারি দাও কাকু, কাকু মোর সারি দাও কাকু, ও মোর বন্ধু হয় কাকু।
হাই ওট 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 ওট। হ্যাঁ বহুত জ্বালাইছো। ও সেরা কেডা তোর বন্ধু? আর কোনদিন যদি আমার মাইয়ের চাইও পাশেও তোকে দেখছি, ঠ্যাঙ্গের নলা ঘুরি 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 গেলাম।
না পাশে আমুই না।
দৌড়া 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 দৌড়া। এ তুই এখন কি চাই দাও, তুই চাই দাও কি কান ফালাই গেলাম এককালে। এ বাড়ি যা, হ্যাঁ বাড়ি।
এবারে এদিকে এদিকে।
সর তোর লাগ কথা নাই।
বন্ধু ওরম করো, আও আও বন্ধু, কি হয়েছে বন্ধু?
ওরকম কেন দেখছো পিঠে, দেখছো আমার পিঠ যাত্রা বানাইলে জুতা দিয়ে পিঠে পিঠে, আর তোর লগে আমি কতটা কষ্ট করি, আর তুই মনে কর দৌড়ি আমার থুই আই পড়ছো কেমন আইলি? তোর মনে হয় গেল না তোর লগে আমি জানটা দিয়ে দিস তারি, আর তুই আমার তুই দৌড়ি আইলি কেমন ক?
বন্ধু আসলে একটা কথা কি জানো, তুমি যে সত্যিকারের বন্ধু এটা তুমি আরেকবার প্রমাণ করে দিলা। আর তুমি তো জানো মেয়েটার আমি অনেকটা ভালোবাসি, জানি না কোনোদিন পাই কিনা, কিন্তু কোনো সময় না আশা ছাড়বো না। ও আমার নিজের জীবন দিয়ে হইলেও আরে আমার বউ বানাবো যেমনি হোক।
বন্ধু আমি তোর লাগে আছি বন্ধু।
ব্যথা বেশ।
ও কাদের মিয়া,
এটা ঘটকে
হ্যাঁ আইছিলাম তোমার কাছে মিয়া।
কি খবর? তোমার তো খবর বার্তা নাই, তোমার তো এই দেখি এই দেখি না, কুম্ভে কি ছাওয়াটাও কি? আচ্ছা তা কথা শুনবো না পরে, তুমি আগে শুনবাও।
বত লাগি।
গরু বছর লইয়া আসি বেতালে বুঝছো, ওলা মানে তো এই গরু বছর রাজ্যও শুইবে না।
আরে এখনকার পোলাফান বিজেরা বিজেরা
হ্যাঁ কই ওনার ও মেয়া ঘটক সব। তা হেন্না গাইয়ে তুমি গেলা, হেয়ার পর তোমার হাতে হপ্পনও দেখলাম না, কইলে যে মাইয়ে গো বিয়ে দিয়ে দেবা। হ্যাঁ তাই এখন তোমার কি কোনো খোঁজ খবর নাই? আবার আজকে কি মনে রিয়াইয়া
আইসি এই এর লগিয়েই তো বোঝো না, ঘটকগিরি করি এইবারে ওবারে যাওয়া লাগে, অনেক ব্যস্ততা, তুমি তো বোঝো না। ওই বাড়ি থাও গরু বছর বলো এই লিয়ে আসো, আর আমার তো অনেক বাড়ি যাওয়া লাগে। আর তোমার মাইয়াটার লগিয়ে সম্বন্ধ আনছি, রাজা চৌধুরী আছে না?
কোন রাজা মেয়া? ওই ওই যে চ্যাং মাছের ঘেরা আছে হেই রাজা মেয়া?
হ্যাঁ ওই যে রাজা মিয়া, এই বড় বড় চ্যাং আর এই মোড়া মোড়া, এই রাজা মিয়া।
হ্যাঁ হ্যাঁ ওই চ্যাং মাছ আর উটকল মাছ হালাইছে, ওই বড় একটা ঘেরে 1.5 লাখ চ্যাং মাছ হালাইছে বলে। মানে অর্থ বড় মুথ মেয়া হেনেবে আমার মাইয়া, আমরা হইলাম গরিব গুরু মানুষ। হ্যাঁ
আরে ভাই তার কপালে কোন জায়গায় কি আছে বলা যায় না।
তুমি যদি এই বিয়ে ঘটাই দিতে পারো, তুমি কোনো চিন্তাই করবে না, তোমার ছাতি লাঠি জিম্মে যা লাগুক সব আমি ব্যবস্থা করবো।
না ভাই তা আমি উঠি, অনেক পথ আইসতো একটু গাড়ি ঘোড়ার পথ তো, যদি কিছু একটু আমার দিতেন।
বাপু আমার রেস পয়সা টয়সা দুর্নীতি কিচ্ছু নাই, তুমি যাও, তোমার ব্যবস্থা আমি করবো অনেক, ঠিক আছে বুঝছো?
আচ্ছা না ভাই তাহলে
তুমি এরকম কিছু মনে করিও না যে তোমার নেবাই তোমার কিছু দেবে না।
আচ্ছা আচ্ছা শুক্রবার।
আচ্ছা ঠিক আছে।
কেমন আছো বাবারা?
কাকু আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আমি আছি, তোমাকে দওয়াই মেয়া ভালোই আছি।
আমার পালা জ্বালা আমি কিছু বুঝি না। আমি আমার বাড়ি ফুসুত করিয়ে যান, ফুসুত করে বাইরে যান, আমার সমস্যা কি কাকু?
আর একটা কাজ আছে তোমার বাহার দ্বারা হেললি গিয়ে আমি যাই না, আর কি তোমার বাড়ি সাদে আই.
আরে কাকু, আমি যে নৌকায় ঘোরেন ওই নৌকা মুই প্রত্যেকদিন দেখি, তাই হলে বুঝতে রাখেন। যান যান,
তোমরা বাবু কি কও আমি ভালো বুঝি না।
উল্টো পুল্টো কিছু করেন না, মোরাও কিন্তু সেই নৌকারই মাঝি।
এ বন্ধু ওই আইছে।
আপনারা আজকে এখানে দাঁড়িয়ে আছেন?
আচ্ছা তোমার সমস্যা কি? তুমি কি বোঝো না তোমার যে ভালোবাসি? এই প্রতিদিন এইসব কাহিনী ভাল লাগতাছে না বুঝছো? একে তো বন্ধুরে কালকে তোমার আব্বু উল্টায় পুল্টায় কিরকম ভাবে মারছে, দুয়ে প্রতিদিন এইভাবে কাম কাজ আব্বুর বকা জকা শুই না আইসা প্রতিদিন তোমার জন্য এই জায়গায় দাঁড়ায় থাকি। এই জিনিসটা যদি তুমি না বোঝো তাহলে আর করার কিছু নাই। আসলে সত্যি কথা বলতে আমি সত্যিই তোমার ভালোবাসি।
আপু আমার বন্ধু আমরা অনেক সুখে রাখতে পারবে, এরকম সুখে কেউ রাখতে পারবে না।
আচ্ছা আমি ভেবে দেখবো নি। আর আপনারা রোজ রোজ এই জায়গায় এভাবে দাঁড়িয়ে থাকবেন না, লোকে দেখলে খারাপ বলবে।
আচ্ছা
কালকে কিন্তু কইয়েন
আমরা কিন্তু ওই জায়গায় বসে থাকবো। হয়ে গেছে বন্ধু।
বন্ধু, কাম হয়ে গেছে। আচ্ছা তোর লগে বই রে, তোর লগে বল বাসনা নাই, যা আমি গেলাম। কথাটা তো হারিয়ে আছে ওর রাস্তায় আইস।
আচ্ছা তুমি এতদিন তোমার পিছে পিছে আমার এইভাবে ঘুরাই লাগা, তুমি যখন আমার ভালোই বাসো,
আমার না খুব ভয় হয় যদি আপনি আমার ছেড়ে চলে যান।
যদি সাইরে যাইতাম আপনার বাপের মায়ের খাইতাম না, আপনার লেগে প্রতিদিন রাস্তার ঘাটে কুত্তার মতো খাড়াই থাকতাম না, বুঝেন নাই আমার মহারানী?
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে।
এই যে হাতটা ধরলাম, জীবন থাকতে সাইরা দিব না। আর আপনি কেমনে ভাবলেন আপনার আমি সাইরা যাবো? তো মহারানী চলেন। ভাই আমার জরুরি যাইতে ভাই, তুই বলতে পারতেছো না ও কই ভাই? ওর একটা নজর খেলাম দেখে ভাই চলে যান ভাই, দেখ দেখ
আর আমি 100 ফির কইছি, 100 ফির আইতেছি, আর চললেই বিয়ানে বেটা, আমি কইছি কয় ফির কইতে পারো?
কই ভাই? ভাই কই এতক্ষণ লাগলে ভাই, আমার আর্জেন্ট যাওয়া লাগবে ভাই।
আমার ভাল লাগ না, তুই যাবি গে বন্ধু।
আইছে
রে আইসো ভাবি আইস,
আমি চলে যাইতাছি, আমি নিজের খেয়াল রাখো, আর আমি যতদিন না আসি অতদিন তুমি আমার অপেক্ষায় পারলে থাইকো। আর হ্যাঁ, আমি তোমার অনেকটা ভালোবাসি, আর যতদিন পর্যন্ত না আসি ও তোমার দেখে রাখবো। আমি চলে যাই, আর আমার তুমি ভুলে যাও না বন্ধু।
তুই যাবি গে আমাকে তুই।
বন্ধু তুই আরে দেখে রাখিস বন্ধু।
কি অবস্থা? হাস ভালো তাইলে?
আছি ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
আইছেন কবে তাই?
আইসি বলতে কি, এই আইয়ে বাসায় দিয়ে মানে বাজারে দিয়ে আইয়ে এই পর্যন্ত দাঁড়াইলাম, না যাওয়া হয় নাই।
বাসায় আনতে যান না? ও, এই একটু ঘুরতে বাইরে এলাম বিকেল বেলা তো, একটু খেলাধুলো করতে এলাম।
তা তুই এদিক কই যাস? অনেকদিন পর দেখলাম গ্যাস একেবারে লম্বা হইয়া।
কি শুকিয়ে গেছি।
ঠিক আছে তাহলে যা।
আচ্ছা যাইতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আব্বা যান কই, থোন উঠু থোন,
এই তো কাম টাম করি বেড়া, দাঁড় নেওয়া লাগে বাড়ি।
সারা দিন খেলে এটা টোহায় ওটা টোহায় ওটা টোহায়, কে বাড়ি একটা কামের মানুষ লই রাখা যায় না?
কামের মানুষ লোমু লইলি তো বেটা টাকা দেওয়া লাগে বেমার। আর আজকে একটা কামের মানুষ রাখলে 15,000 টাকা দেওয়া লাগে। এই টাকাটা তো থায় করি কে গো লাগিয়ে, তো গো লাগিয়েই তো করি।
এখন আব্বা ওই ছোটমার সব বুঝি টুঝি দিয়েছি আমি।
যাক ভালো হয়েছে। এখন আইসু কতকুনে
আইসি আব্বা এই বাসায় গেলাম, আপনার যে পাইলাম না। এবার মায় কয় তাই তোর আব্বাই মনে হয় ওই পাশে দেখ লাড়ি লুড়ি এবার টোহায় ময়নি এটা ওটা দাঁড় নাই করে।
এখন ওই বেড়া তোর লাগে তো একটা মাইয়ে দেখছি বেড়া।
হ্যাঁ
এখন ওই যা সুন্দর পাঞ্জাবিটা পরিয়ে সেই বড়ায়, আর আমি ঘটকের লাগ কথা কইয়া ঘটকলে বেরিতে তুই যা, যাইয়া আয় তাড়াতাড়ি।
হ্যাঁ তা আব্বা দেরি করে নাহলে গেল ওবার গেল তাড়াতাড়ি জ্বালা বুঝলি, আমরা দুপুরের সময় যাই একবারে গেল কিছু মনে করলে এবার বোঝেন না আব্বা।
হয় বাইরে মুজা এতকুনা খেলে এখন কাল পাগল হয়ে যায়। যা তাড়াতাড়ি যাই বাইরে, তাড়াতাড়ি আমি বাইরে।
আব্বা আমার বিয়ে করাইবি, আমার কি খুশি লাগে আব্বা। আমরা ধন্যবাদ ধন্যবাদ আব্বা, আমি তো করতে রে গেল খুললিয়া। যাই তাড়াতাড়ি যাই।
এ বেটা ঘটক, এ বেটা বাইরা, উমন্যা নান বই রয়েছে ঘরে, বাইরা কথা আছে বাইরা।
আব্বা আইছে।
ওরা রাজা চৌধুরী এত বলাও কা, আমি তো আইয়ে পড়ছি, মাইয়া হিসাবে দেখা লাগে না, আর যদিও দেখতে চাও তা দেখতে পারো।
মাইয়ে দেখ মনে তাই কি মাইয়ে না দেখি বিয়ে হরাম নেই, বহুত বিয়ে হরাইছি না দেখিয়া। মাইয়ে খাতায় মতে নাকি এটি দেখে মুখ নেওয়া লাগবে, মাইয়ে না দেখি মাইয়ে নেওয়া দেবে না।
আব্বা ও ভিতরে যাম না, বাইরেই বইতকন হয়।
হ্যাঁ বাইরে বামু ঠান্ডা মাথা দাদা বাবা বাইরে ব।
এ কাদের খান, এ স্যারটা লইয়া দিকে আও, তোমার মাইয়ে দেখতে আইছি।
এটা ঘটকে আয়, তোমার হাতে হপ্পন দেখিনি আজকে কি মনে আইলা? তা ওই পেশা হইন বউ।
ও কাদের খান দেহ দি কে করে লইয়েছি।
এ তুই কি ব্যাককেলের বাচ্চা?
কির ব্যস্ত মুই কেমনে কমু?
তুই বাহে খারাপ হয়েছে, তুই এনে বইরি লিখে আহ মুখটা।
ও মিয়া, এখন তোমার মাইয়ুক গানো পছন্দ হইলে এই ছুটি বিয়ে করাইলে গিয়ে আমরা ফলা লই যাবো গিয়া, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, আল্লাহ যখন মাইয়া দেশে বিয়ে তো অবশ্যই দেওয়া লাগবে, তাই আপনার পোলাগবো কই?
পোলা কই পোলা দিতে এবারে দিকে দেয় শরম কর, আর শরম লাগবে না এদিকে দেয় শরম।
আব্বা আব্বা মুই নতুন না।
নতুন হইলে বুঝমান ঠিক আছে,
আরে আমি চোখের দিয়ে একটু সরম ভাই, পোলা মানুষ তো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। বাবা আমার নাম কি?
মোর শরম করে না আমরা।
শরম কর নাম ক।
আর ভাই শহর মাস নে, ক ক নামটা ক,
মোর নাম রিয়াজ।
মাশাল্লাহ মাশাল্লাহ, সোনার চান্দে আসলে আমার কপালে। এ সন্ন্যার মা, সন্ন্যার মা, এ সন্ন্যার একটু এই হাজাই একটু পাঠাই দাও দিয়ে দিকে।
একটু পাঠাই দাও তাড়াতাড়ি সন্ধ্যার মা। হ্যাঁ ভাই, এই হয়েছে মাইয়া। আর মাইয়া কি আমের পছন্দ হয়েছে?
মাইয়া ভালো হয়েছে, পছন্দ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আমরা ওকুল নিয়ে তাতে বিয়ে পড়াই আমরা চলে যাম তাড়াতাড়ি।
আচ্ছা তাহলে আমের কোনো সমস্যা তো নাই?
না না না, আমার কোনো সমস্যা নাই।
বন্ধু।
বন্ধু ভালো আছো?
হ্যাঁ বন্ধু, কেমন আছো তুমি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ ভাই, বড় মেয়ে বল বিয়ে করতে পারো, ল বড় দেখে বড় কি রে ভাই?
হয় ভাই খুব সুন্দর, তোর পছন্দ হইব।
কি রে বন্ধু তুই কান্দো, ঘটনা কি বন্ধু?
কই কান্দি, কই কই আমি কই কান্দি, কান্দি কই? লও বাড়ি লও বন্ধু, বাড়ি লও।
না বন্ধু তোর কি হয়েছে আমি বুঝলাম না, আমার না কিরকম যেন লাগে।
কই কিছুই হয় না, লও।
তুই জায়গায় বহ, আমি একলাই যাবো। কি ভাবি সুন্দর না?
সুন্দর, খুবই সুন্দর, যাই দেখে যা।
তুই জায়গায় বহ ভাই, আমি দেখে আই. বেড়া আমার খুবই স্বপ্ন আমার বড় ভাইয়ের বউরে আমি দেখবো ভাই, কতদিন পর, মানে বুঝাইতে পারতেছ না ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাইও
আমার খুশিটা যদি তোরে দেওয়া যাইতে তুই আর লাফাইতে হন, কিন্তু তুই যে কান্দ হেল লেগে একটু খারাপ লাগতেছ, তুই যেন কি যেন লুকাইতেছ বন্ধু।
কিচ্ছু লোক নেই বন্ধু, তুই বাড়ি যাই দেখা করে।
আচ্ছা তুমি এই জায়গায় বহ, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে যাও।
বেড়া ভাই এই বিয়ে হচ্ছে অথচ মোরে একটা বার ফোন দিয়েও জিগেল না। ও ভাইয়া ভাবি এক গ্লাস পানি লইও তরতরি, টাকরা মাকড়া গেছে হুকাইয়া। ও ভাবি, ওকে তুমি এই জায়গায়?
এ ভাই, আর ভাই কত এলি?
কি ভাইয়া?
ওরে ভাই, তুই তো দেখাস নাই, দেখছিলি? এই তোর ভাবি, দেখছো কত সুন্দর মানাইছে,
হ্যাঁ ভাইয়া খুব মানাইছে, খুব মানাইছে ভাইয়া।
মানাইছে না? তো যাও ভিতরে যাও।
এখন কি হয়েছে কি ওখানে কি করে টুরে এলি, এত কিছু কইলিও না আমার লাগে।
কমন ভাইয়া, সময় আছে অনেক। কর
মন খারাপ হয়ে গেল আই হঠাৎ করে।
না এমনি কই মন খারাপ ভাই, তুমি আমার জানে জান, তোমার লাগে মন খারাপ করি। ধরো ঘরে যাও, মুই আই
তুই হারে দিক চাওয়া মন খারাপ কমে যাও আবার তুই বাড়া তোর ভাবি ভাত রাঁধছে, ভাত খাই যা।
একটু যাই রাস্তায় যাম ভাই, আইতেছ ভাই, তুমি যাও।
কিরে বন্ধু, তোর ভাবি দেখছো? হ্যাঁ,
তুই আমার লাগে কি লাগে কইলি না?
আমি কিছু করতে পারিনি বন্ধু, তোর লোক কিছু করতে পারিনি। ওরে বন্ধু, তোর লোক এত কিছু করলাম, শেষ পর্যন্ত কিছু করতে পারলাম না। আমি জানি তুই আমার এই অপরাধ দিবি।
বন্ধু আমার কইছিলে আমি ওর আত্মার আত্মা, আমি নাকি ওর জীবন, আমার ছাড়া নাকি ও বাঁচবো না বন্ধু। বন্ধু জানো ও কেমনে আমার বড় ভাইয়ের লোকে বিয়ে বইলে? আরে আমি এতটা ভালোবাসি বন্ধু, নিজের জীবনটা যদি ফাইরে আর একটা বার দেখাইতে পারতাম না। দেশে এরকম ভাই বেইমান নামক মেয়ে আর জানি কারো কপালে না জোটে। আমি আমার বড় ভাইরও বলতে পারি না, কারণ আমার বড় ভাইয়ের অনেকটা ভালোবাসি।
ভাই ভাই এদিকে আয়। তুই এত বড় অন্যায়টা আমার করলি কে?
ভাইয়া, আমার লাগে যে এই কথাটা কমু সেই আমার সাহস গুলো হয় না। আমার অনেক সম্মান করি, অনেক ভয় পাই, এর লোকই তো আমার সামনে যাই ওই কথাটা কইতে পারি না। আর কাকুর তো কাকুই, আমি তো আমার বাইরে চেনেন, আমার মারলে কি হইবে সব সমাধান কন।
যা বাসা যা, যা দৌড় যা,
বন্ধু থাক, বন্ধু তুই থাক।
যা বাসা যা, আর কোন সময় আমার ভাই যাই বাসাবি না। কান দোকা তুই, কান দোকা হয়েছে কি বুঝলাম না, হয়েছে কি ক? এনে ব, এনে ব, এদিকে আয়, এনে আয়, ব, এনে ব, এনে ব। কি হয়েছে কান দোকা আমি বুঝলাম না। এবারে ভাইও কি হয়েছে ভাইয়া?
ভাই আমি কিছু চাই না, আপনি আর ওরে সুখে থাকেন ভাই, দুজন সুখে থাকেন ভাই, আমি আর কিচ্ছু চাই না ভাই, আমার জীবনে আমি কিচ্ছু চাই না ভাই, ওরে কোনো সময় কষ্ট দিয়েন না আপনি।
ভাই বিশ্বাস কর আমি এত কিছু জানতাম না ভাই, যদি আমি জানতাম ভাই বিশ্বাস, আমি আমার ভাইয়ের জন্য এতটুকু পারতাম না। সামান্য একটা মেয়ে, সামান্য একটা মেয়ে আমি পারতাম না ভাই ক।
তুই আমার বল, আমি এখন ডিভোর্স দিয়ে দেবো, এখন।
না ভাইয়া, না ভাই, তুমি এই কথা কইও না ভাইয়া।
আমি এখন দিয়ে দেবো।
ভাইয়া তুমি ওর কথা কিছু কইটা দিলে আমার কষ্ট লাগে ভাইয়া। জীবনে যা কিছুই হয়ে যাক ভাই, তুমি ওরে ছাইরা যাও না কোনো সময়, আর ওরে ভুলে যাও না ভাই। আর আমি অনেক ভালোবাসি ভাই।
আমি জানতাম না যে তোর গার্লফ্রেন্ড ছিল। আমি যখন জানছি আমার মুখটা ভাই ঠিক আছে ভাই, তোর বিশ্বাস করাতে পারবো না। আমার এতটা কষ্ট হয়েছে আমার আদরের লক্ষ্মী ভাইটার জন্য।
ভাইয়া আমের সুখ আমার সুখ, আমের সুখে থাকলে আমি সুখে থাকবো ভাই। আমের লাগে আমি সবকিছু করতে পারবো ভাই, আর আমি ভুলে যাবো ভাইয়া। আমার ভাবি ও এখন আমার মায়ের মতো ভাই, আমার বড় ভাবি এখনো ভাই।
থাক ভাই, এরকম করিস না ভাই। আল্লাহ তাআলা যার কপালে যেটা লেখছে ভাই সেটা হবেই। শত বাধা বিপত্তি থাকলেও সেটা দূরে যাবে না ভাই, তার কাছেই আসবে।